দেশের অন্যতম রাজনৈতিক সংগঠন বিএনপির প্রতিষ্ঠাতা উপলক্ষে লোহাগাড়া উপজেলা ঐক্যবদ্ধ বিএনপির উদ্যোগে আনন্দ রেলি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
লোহাগাড়া বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, যাবে ভেসে অন্যায়, রক্তের বন্যায়। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির।
উক্ত আনন্দ র্যালিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে গান পরিবেশন করেন শিল্পী এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তাদের সুযোগ্য সন্তান আগামী দিনের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে গান পরিবেশন করেন শিল্পীরা। এরপরে লোহাগাড়া ঐক্যবদ্ধ বিএনপির সবাইকে নিয়ে যৌথ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বার আউলিয়া ডিগ্রি কলেজের সাংগঠনিক সম্পাদক রায়হানুদ্দিন মুন্নার স্লোগানে মুখরিত হয় পুরা মিছিলটি। সময় রায়হানুদ্দিন মুন্নাই স্লোগানে স্লোগানে বলেন,
এই লড়াইয়ে জিতবে কারা? না বলে বোমা। Happy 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 day, happy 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 day, happy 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 day. বন্যায় যাবে ভেসে অন্যায়, রক্তের বন্যায়। কে বলে রে জিয়া না, জিয়া সারা বাংলা। কে বলে রে জিয়া নাই? খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া।
এরপরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন ঐক্যবদ্ধ বিএনপির নেতারা। এ সময় তারা বলেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে সহযোগিতা করব। সুন্দর একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা আবারও বাংলাদেশকে গণতন্ত্রের দিকে ফিরিয়ে আনব। এ সময় তারা বলেন, একটা দল রীতিমতো ষড়যন্ত্র করছেন নির্বাচন নিয়ে। তারা চায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন, কিন্তু তারা জানে না তিনটা আসনও তারা পাবে না, তাদের ফলাফল 0-0 বলে এমনটা বলেন। তারা আরও বলেন, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাটা এনেছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
মোস্তফা আমিন উপস্থিত, লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য
Mohammad Jabed Hossain Biplob, desk news, Chattogram, Lohagara.